এই সাধারণ পিচবোর্ডের বাক্স, কাগজের বাটি, এইগুলো দিয়ে সেই আগেকার দিনে মানে রামায়ণ মহাভারতের যুগের মতো যে রথগুলো দেখতে হতো না, সেই রকম রথ আজকে বানানো দেখাবো। বানানোটা বেশ সহজ, শুধু ধৈর্য ধরে ভিডিওটা পুরো দেখতে হবে। সুস্বাগতম, আমি বর্ণিতা। তাহলে চলুন এই রথটি বানানো শুরু করা যাক। এখানে দুটো একই মাপের পিচবোর্ড কেটে নিয়েছি। তার মধ্যে থেকে একটা টুকরো নেব আর সেই মাপের একটা কাগজ নিয়েছি, যেটাকে মাঝখান থেকে এভাবে ভাঁজ করতে হবে আর তারপরে এরকম একটা ডিজাইন করে নিতে হবে। ডিজাইনটা আঁকা হয়ে গেলে এটাকে কেটে নিতে হবে ডিজাইন অনুসারে। আচ্ছা, এবারে এটাকে আমরা খুলবো। খোলার পরে এরকম একটা ডিজাইন তৈরি হবে। আর যে পিচবোর্ডটা ছিল সেটাকে নেব, তার উপর এই কাগজটাকে রাখবো আর এই ডিজাইনটাকে পিচবোর্ডের ওপর এঁকে নেব। আঁকা হয়ে গেলে সেই আঁকা অনুসারে এটাকে কেটে নিতে হবে। এবারে নেব আরও একটা পিচবোর্ডের টুকরো আর সেই মাপ অনুযায়ী আর একটা কাগজ নিয়ে নিয়েছি। এরপরেও আর একটা ডিজাইন বানাতে হবে। তো আমি ডিজাইনটা বানানোর জন্য যেহেতু গোল করছি, তার জন্য আমি এই সেলোটেপে কি বলবো ওটাকে ইউজ করছি, ওটাকে সেলোটেপের রিং বা কিছু যাই হোক বলে। তো এই কাগজটাকেও কেটে নিয়েছি, এটাকেও পিচবোর্ডের উপর রাখবো, একই রকমভাবে এঁকে নেব আর তারপরে কেটে নেব। এইরকম আরও একটা বানিয়ে নিয়েছি। এবার এগুলো রাখবো পাশে, আর আর একটা পিচবোর্ডের উপর এরকম গোল করে নিয়েছি, সেটাকেও কেটে নেব। এবারে
একটা মাস্কিং টেপ নিয়েছি। এটা কেন নিয়েছি আমি বলছি, কারণ এই যে পিচবোর্ডগুলো হয় না, দেখবেন পাশ দিয়ে ফুটো ফুটো টাইপের থাকে, ওটা যাতে দেখা না যায় আর একদম সুন্দর ক্লিন লুক আসে, তার জন্য আমি এটা ব্যবহার করছি। যদি মাস্কিং টেপ আপনার কাছে না থাকে তাহলে এর জায়গায় কাগজ এভাবে কেটেও লাগিয়ে নিতে পারেন। মাস্কিং টেপটা সেলোটেপের মতনই হয় অনেকটা, আর এটা হচ্ছে কাগজের টাইপের হয়। তো সাইডের দিকে তো এরকমভাবে, মানে সাইডের দিকে বলতে মানে হচ্ছে যেখানে হচ্ছে একদম প্লেন জায়গা, একদম সোজা রয়েছে, সেখানে তো এই মাস্কিং টেপটা আটকানো খুবই সহজ। কিন্তু যে গোল গোল জায়গাটা আছে ওইখানে আটকানো কিন্তু একটু মুশকিল হয়ে যাবে। তো সেখানে কিভাবে আটকাতে হবে সেটাই মেনলি দেখার, তো সেটাও আমি দেখিয়ে দেব। তার আগে একটা কথা বলি, যদি আপনি এটাকে মানে আমি যেমন এটাকে রং করব, তো ওই জন্য আমি এই সাইডটাকে মাস্কিং টেপ দিয়ে আড়াল করে নিচ্ছি, ঠিক আছে। আর ও আচ্ছা, এখানে আগে একটু বলে দিই, আমি এরকম ছোটো ছোটো করে টুকরো কাটছি, তারপরে আটকে দিচ্ছি, ঠিক আছে, এরকমভাবে, তাহলে একদম সুন্দরভাবে এটা হবে। নাহলে অন্যভাবে আটকাতে গেলে এখানে উঁচু নিচু হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না। তো প্রত্যেকটাই এরকমভাবে করে নিয়েছি। আর এখানে হচ্ছে চাকার জন্য দুটো এরকম গোল কেটে নিয়েছি। চাকাটাকে একটু শক্তপোক্ত বানাবো, তাই জন্য আমি দুটো গোল কেটেছি এক একটা চাকার জন্য। আর মাঝখানে আঠা লাগিয়ে এটাকে আটকে দিতে হবে। এর জন্য আমি একটু স্ট্রং আঠা, ডেনড্রাইট আঠার ব্যবহার করছি। তো এখানেও একইভাবে করব, মানে দুটো চাকাকেই এরকমভাবে মাস্কিং টেপের টুকরো দিয়ে দিয়ে সাইডটা কভার করে নেব।
তো এইভাবে চাকাটাও আমাদের তৈরি হয়ে গেছে। এবারে এরকম একটা কাগজের বাটি নিয়েছি আর একটা তার থেকে ছোট বাটি নিয়েছি। প্রথমে একটা বড় বাটি নিতে হবে, তার থেকে একটা ছোট বাটি নিতে হবে। তো এটাকেও দুটোকে একসাথে আটকানোর জন্য এইভাবে মাস্কিং টেপ লাগিয়ে দেবো। তো আমি যেটা বলছিলাম, আপনারা যদি কাগজ লাগাতে চান এর উপর দিয়ে, তাহলে হচ্ছে কাগজ দিয়ে অনায়াসে কাজটা করেই নিতে পারেন। কিন্তু কাগজের একটা প্রবলেম হচ্ছে, জল লাগলে নষ্ট হয়ে যাবে, আর নয়তো এক দু বছর রেখে দিলে রথটার কাগজটা না ডিসকালার হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। ওই জন্য আমি এটাকে রং করব। তো রং করার জন্য আমি নিয়েছি এখানে ওই জানলা দরজা রং করার যে রঙগুলো পাওয়া যায় সেই রং, কারণ এটা কম দামের মধ্যে অনেকটা পেয়ে যাবেন আপনারা, তো বেশি খরচা হবে না, আর এতটা রং লাগেও না পুরোটা রথে রং করতে, তো অনেকটা বেঁচেও যাবে রং। এটাকে ভালো করে রং করে শুকিয়ে দরকার হলে আর এক কোট রং করে নিতে হবে। তো এরকমভাবে রং করে নিয়েছি। এই যে গোলটা ছিল আর নিচের যে অংশটা, এটার হচ্ছে একদিকেই রং করেছি, আর বাকি এই যেগুলো আছে এগুলোর হচ্ছে দুদিকে করেই রং করে নিয়েছি। একই রকমভাবে এই বাটিটাকেও রং করে নিয়েছি। গোল করে কাটা পিচবোর্ডটা নিয়েছি। এবার যেটা রঙের দিক সেটাকে রাখবো নিচের দিকে, আর যেদিকে রং নেই সেখানে লাগাবো হচ্ছে আঠা, আর তার উপর দিয়ে এই বাটিটা। এটাকে ভালো করে চেপে চেপে দিয়ে শুকোতে দেবো। ততক্ষণে একটু অন্য জিনিসগুলো সাজিয়ে নিই। তো এই যে সাইডের দেয়ালের মতো অংশ করেছি, এটাকে কি করব, এর উপর দিয়ে প্রথমে লাগাতে হবে আঠা। মোট কথা এখন আমাদের রথটা সাজানোর পালা চলছে, তো আমি আগে সাজিয়ে নেব, তারপরে জুড়বো, ঠিক আছে? তো আঠা লাগিয়ে নিয়েছি। এবারে একটা লাল সরু পাড় নিয়ে নিয়েছি আর সেটাকে এর উপর থেকে আটকে দেব। এবার রঙের ব্যাপারটা কিন্তু পুরোপুরি আপনাদের উপর। আমি এখানে হলুদ আর লালের কম্বিনেশান করছি, আপনি চাইলে যে কোনো কম্বিনেশান করতে পারেন, যে কোনো কালার কম্বিনেশান। আর না তো রথটাকে পুরো সাদা করে বিভিন্ন রঙের এই পাড় তারপর স্টোন দিয়ে সাজিয়ে নিতে পারেন। তো এভাবে এটা তৈরি হয়ে গেছে। এবারে এটাকে আরেকটু সাজানোর জন্য এই লাল রঙের স্টোনটা ব্যবহার করছি। এটা স্টোনের স্টিকার, মানে হচ্ছে এটা ওই টিপের পাতার মতনই আঠা দেয়া থাকবে, শুধু তুলে তুলে লাগিয়ে দিতে হবে। আপনি এটা না পেলে কোনো লুজ স্টোনও ব্যবহার করতে পারেন। আর এগুলো কিন্তু বই খাতার দোকানে এখন মোটামুটি পাওয়াই যায়। তো এরকমভাবে করে নিয়েছি আরও একটা, দুটোই তৈরি হয়ে গেছে, দুটো সাইডের দেওয়াল হবে। এবার পেছনের যে দেওয়ালটা হবে সেটারও পাশ থেকে একই রকমভাবে আমি লেসটাও লাগিয়ে নিয়েছি আর সাথে একটু একটু স্টোনও বসিয়ে নিয়েছি। এবারে নেব নিচের যে বেস অংশটা আছে সেটার জাস্ট একধারেই আমি পাড়টাকে লাগাবো। আর হচ্ছে এখানে চাকা, চাকাকেও আমি রং করে নিয়েছি, তার পাশ থেকে লাগিয়েছি হচ্ছে এই পাড়টা, আর এক পাশটা একটু ফাঁকা রেখেছি কেন, কারণ ওটা মাটির সঙ্গে থাকবে। এবারে এখানে আমি এই পেরেকটাকে মাঝখান থেকে গেঁথে নিয়েছি।
এবারে এই পেরেকের মাথাটার উপর দিয়ে লাগাবো একটুখানি আঠা, আর এর উপর দিয়ে আটকে দেবো একটা বড় লাল রঙের স্টোন। আর বাকি যে ফাঁকা অংশটা আছে সেখানে এই যে স্টোনের স্টিকার লাগিয়ে দেবো। তো এভাবে করে নিয়েছি আরও তিনটে, মোট চারটে চাকা। এবারে নেবো এরকম ঘন্টা, তার সঙ্গে আমি বাঁধবো সুতো, এমনি নর্মাল সুতো। তো আমি এখানে কালো সুতো নিয়েছি যাতে আপনাদের দেখতে বুঝতে সুবিধা হয়, না হলে যেহেতু এই হলুদ রঙের আমরা পুরো জিনিসটা করছি, ওখানে হলুদ রঙেরই সুতো ব্যবহার করবেন, তাহলে বাইরে থেকে দেখে মানে উদ্ভট লাগবে না, বোঝা যাবে না সুতোগুলো যে রয়েছে। তো কালোটা হচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন, হলুদের সঙ্গে হলুদ মিশে গেলে আপনাদের ভিডিওতে দেখে বুঝতে অসুবিধা হবে, তাই জন্যই আমি কালো সুতোটা ব্যবহার করছি। তো একটুখানি আঠা লাগিয়ে ওখান থেকে ঘন্টাটাকে ঝুলিয়ে দেব। তো এরকমভাবে মোট পাঁচটা ঘন্টা লাগাতে হবে, একটু একটু দূরত্বে ঘন্টাগুলোকে লাগিয়ে নিতে হবে। এবারে কি করব, এক্সট্রা যে সুতোগুলো দেখা যাচ্ছে সেটাকে কেটে ফেলবো। তার আগে অবশ্যই ভালো করে সুতোগুলোকে শুকিয়ে নিতে হবে, মানে আঠা লাগানোর পরে, নাহলে কাটতে গেলে কিন্তু খুলে আসতে পারে। তো সবকটা এক্সট্রা সুতো কেটে নিয়েছি। এবার ওই সাইড থেকে পাড় লাগিয়ে দেব, আর যেরকম নিচে লাগিয়েছি সেরকম মাঝখানে এবং এই উপরের দিকে পাড় লাগিয়ে নিতে হবে। আর তারপরে কি করতে হবে, বড় বড় লাল রঙের আমি স্টোন নিয়েছি, আর এই স্টোনগুলোকে এর উপর থেকে আটকে দিতে হবে। তো এরকমভাবে আটকাতে হবে, মানে পুরোটা ওপরে নিচে সব জায়গায় অল্প অল্প ফাঁকা রেখে আটকে দিলেই হবে। তো আর বাদ বাকিটুকু আমি কি করব, যেটুকু ফাঁকা জায়গা আছে এই ছোট ছোট স্টোনগুলো আটকে দেব। এবারে লাল রঙের একটা কাগজকে এভাবে কেটে নিয়েছি খানিকটা ত্রিভুজের মতো। এবারে এর কোনাটাকে একটু একটু করে কেটে দিতে হবে, আর তারপরে এটাকে একটু ভাঁজ করে নিতে হবে। এই ভাঁজের অংশটায় লাগাতে হবে আঠা। আর এখানে আমি নিচ্ছি হচ্ছে বাম্বু স্টিক, ঠিক আছে? এই যে বাম্বু স্টিকটা এরকম দেখতে হয়, যে কোনো দশকর্মার দোকানেই পেয়ে যাবেন। আর এর ছুঁচল অংশটা আমি নিচে বার করে রাখছি আর এমনি অংশটা উপর দিকে রাখছি। বাম্বু স্টিক না পেলে এই জায়গায় অনায়াসে রিফিল ব্যবহার করে নিতে পারেন, পেনের যে সরু সরু রিফিল হয় সেগুলো, বা যে কোনো কাঠি। তবে ঝাঁটার কাঠি ব্যবহার করবেন না, আর করলেও সেটা একদম নতুন ঝাঁটা থেকে নেবেন। আর এখানে আরেকটা কী করব, এই যে উপরে আমি স্টোন লাগিয়ে পতাকাটাকেও একটু সুন্দর করে নিয়েছি, আর সরু অংশটা যেহেতু নিচে রেখেছি এটাকে আস্তে করে এর মধ্যে ফুটিয়ে দেব একদম নিচ অবধি, ঠিক আছে? বেশি চাপ দেওয়া যাবে না, যেহেতু কাগজের বাটি দুমড়ে মুচড়ে যেতে পারে। আর এটা একবার ফুটে গেলে এরকম স্টেবল হয়েই দাঁড়িয়ে পড়বে। এবারে নেব নিচের বেস অংশটা, আর সাইড থেকে লাগাবো হচ্ছে আঠা, মানে এখন হচ্ছে রথটাকে জুড়বো আমরা।
তো সাইড থেকে আঠা লাগাবো। আর এই যে সাইডের দেয়ালটা আছে দেখুন, স্টোনের কাজ করা যে দিকটা সেদিকটা বাইরের দিকে থাকবে। দ্বিতীয় পাশটাও তাই করব, স্টোনের কাজ করার দিকটা বাইরের দিকে রেখে এটাকে আটকে দেব। আর পেছনের দিকেও পেছনের দেয়ালটাকে আটকাবো। প্রথমে একটু আঠা লাগাবো, এরকমভাবে এই দুটো অংশেও আঠা লাগাবো, তারপরে পেছনের দেয়ালটাকে আটকে দেবো। এবারে এটা একটু শুকিয়ে গেলে পাশ থেকে দেবো হচ্ছে চাকা। তো এখানে একটা কথা বলে দিই, এটা হচ্ছে ফিক্সড চাকা রেখেছি, ঠিক আছে? মানে এই রথটা চলবে না, অল্প একটু টানাটানি করতে পারেন কিন্তু ভালো করে চলবে না, ঠিক আছে? আর এই নিচের পিচবোর্ডের অংশটার সঙ্গে কিন্তু আমি পেরেকটা লাগাচ্ছি, একদম নিচেরটার সঙ্গে, ওপরগুলোর সঙ্গে না, হ্যাঁ, কারণ নিচেরটার সঙ্গে লাগালে পেরেক একদম নিচের পিচবোর্ডের অংশের সাথেই ঢুকে যাবে। এরকম দ্বিতীয় পাশেও করে নেবো। এবার যদি আপনার মনে হয় যে এই রথটাকে চালাবেন, তাহলে এই আই বাটনটায় দেখুন, এই যে অ্যারো দিয়ে দিয়েছি, এখানে যে রথের ভিডিওটা আছে ওটা একবার দেখে নিতে পারেন। ওখানে হচ্ছে এই মানে রথ চালানোর মতো করে চাকা কিভাবে দিতে হবে সেটা আমি দিয়ে দিয়েছি। তো এখানে কি করেছি, একটা ছোট্ট পিচবোর্ডের টুকরো এরমভাবে লম্বা করে কেটে নিয়েছি, আর এটাকে হলুদ রং করে দিয়েছি পাশ দিয়ে ওই মাস্কিং টেপ লাগিয়েই। আর এর মধ্যে একটুখানি স্টেবিলিটি দেওয়ার জন্য, মানে নাহলে পিচবোর্ডটা না ভেঙে যেতে পারে, তার জন্য আমি কি করছি, এর মধ্যে দুটোই বাম্বু স্টিক দিয়ে দিয়েছি, ঠিক আছে? এখন এটা শক্তপোক্ত হয়ে গেছে একদম। এবারে কি করতে হবে, রথটাকে নিতে হবে, পেছনের যে দেয়ালের অংশটা আছে। আচ্ছা, তার আগে বলে দিই, আমি দুপাশে না দুটো পিন লাগিয়েছি, এই যে দুটো। কারণ কি, এই যে এই জায়গাটা একটু খুলে খুলে যাচ্ছিলো বলে আমি পিন দিয়ে সেট করে দিয়েছি, ওটা আর আমার ভিডিওতে আসেনি, ওই জন্য আমি মুখেই বলে দিলাম। তো এখানে আঠা লাগাবো ভালো করে এরম করে, আর এই যে পিচবোর্ডের অংশটাকে এর উপর দিয়ে আটকে দেবো, পেছন দিকে একদম সুন্দর করে চেপে চেপে আটকে দিতে হবে। তারপরে এটা যখন ভালো করে শুকিয়ে যাবে তখন এর মধ্যে থেকে এই সরু সরু পিনগুলো ঢুকিয়ে দেবো। তো কাঠি কোথায় আছে সেটা একটুখানি দেখে নেবেন আগে, আর তার পাশ থেকেই অবশ্যই পিনগুলো ঢোকাবেন। আর একটা জিনিস হচ্ছে, এই পিনগুলো ঢোকানোর সময় একটু সাবধানে করবেন, কারণ হাতে লেগে যাওয়ার একটু চান্স থাকে তো, তাই জন্য। আর যদি বাচ্চারা এটা দেখছো, তোমরা কিন্তু একা ট্রাই করতে যেও না এই জিনিসটা, ঠিক আছে? তার মধ্যে ডেন্ড্রাইট আঠা ব্যবহার করা হচ্ছে, এগুলো ওই জন্য বাড়ির বড় কাউকেই করতে বলবে, আঠার কাজটা আর পিনের কাজটা। আচ্ছা, এখানেও নিচের যে পিচবোর্ডের অংশটা আছে তার সঙ্গে গেঁথে এটাকে ঢুকিয়ে দেবো। আর কিছুটা এক্সট্রা পার্ট ছিল যেটা আমি আঠা দিয়ে দুপাশে লাগিয়ে দিয়েছি রথের। দেখতে সুন্দর লাগবে, যদিও এটা চলবে না, একটু টানতে পারবেন ঠাকুর বসিয়ে, কিন্তু এটা একদম চলার মতো আমি রথ বানাইনি। এটা হচ্ছে যাদের রথ চালানোর দরকার হয় না, ঘরে মোটামুটি সাজিয়ে রাখতে পারবেন, মানে সাজিয়ে ঠাকুর পুজো করতে চান তাদের জন্যই কিন্তু এটা। আর এই রথটাকেই যদি চালাতে চান তাহলে সেটা কি করে করবেন তার জন্য তো আমি ভিডিও দিয়েই দিলাম। তো এই রথটা কেমন লাগলো আপনাদের সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলেও কমেন্টে জিজ্ঞাসা করে নিতে পারেন। আর এমন ভিডিও মিস না করতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।